জেনজি অফ নবাবগঞ্জ একটা সময় ছিল পঞ্চাশ উর্ধ ষাট উর্ধ মুরব্বী বাবাজিরা মাহফিলে আসতেন ওনারা এখনো আসেন কিন্তু এখন নব্বই শতাংশ শ্রোতা হচ্ছে জেনজি দ্য ইয়াং জেনারেশন দ্য ফিউচার হিরোজ অ্যান্ড আইকন অফ বাংলাদেশ তোমাদের হাতি বাংলাদেশ নিরাপদ আমরা দেখেছি যত জুলুম যত ফ্যাসিবাদ যত অন্যায় যত অত্যাচার সব কিছুকে তোমরা দুমড়ে মুচড়ে সত্যের পয়গামকে ছাপ্পান্ন হাজার বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিতে ছড়িয়ে দিয়েছো তোমরা তোমাদের হাতে নিরাপদ এদেশের লাল সবুজের পতাকা এজন্য তোমাদের কাঁধে অনেক দায়িত্ব আবেগ আর বিবেকের সমন্বয় আমাদেরকে সামনে আঘাত হবে বাংলাদেশকে রিবিল্ড করতে হবে লেটস রিবিল্ড আওয়ার নেশন ঠিক কিনা বলেন এজন্য পরিশ্রমী হইতে হবে কেরিয়ার গঠন করতে হবে দেশের জন্য কাজ করতে হবে পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় ঠিক কিনা পরিশ্রম করলে যে গা থেকে ঘাম ঝরে এখানে যে লোনা পানি ঝরে এই লোনা পানিতে জন্মায় সফলতার বীজ আমার বারুয়াখালীর যুবক শ্রেণী যুবক ভাইরা পরিশ্রমী হইতে হবে ফ্যামিলির জন্য নিজের জন্য দেশের জন্য আমাদের কাজ করতে হবে রাজি আছি তো সবাই আল্লাহ সবাইকে কবুল করুক আমরা পড়ি আমিন প্রিয় ভাইরা আমাদের সময় খুব কম কথা অনেক বেশি অনেকে আপনারা দুপুরে খাবারও খেতে পারেননি অনেকে গতকাল চলে আসছেন গতকাল আসছেন কারা কারা দেখি ইয়া গতকাল যারা আসছে সব সামনের জায়গা প্যাক করে রাখছে একেবারে মাসাল মাসাল্লাহ আল্লাহ কবুল করো তুমি প্রিয় ভাইরা আজকের প্রোগ্রামটি খুবই সুশৃঙ্খল ওয়েল অর্গানাইজড ওয়েল ডিসিপ্লিন বসুন বসুন থামুন কিছুই বলা লাগতেছে না আমার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা যে যেখানে আছেন বসতে পেরেছেন বসুন দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে শুনুন আমার সাউন্ড ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন তো হ্যাঁ পাচ্ছেন মার্শাল সাউন্ডটা খুব একটা ক্লিন মনে হচ্ছে না ক্লিন না কেমন যেন দুইবার আওয়াজ শুনতেছি আমি সাউন্ডটাকে একটু স্ট্রং এবং ক্লিন করে দেওয়ার চেষ্টা করবেন মাইক অপারেটর ভাই যিনি আছেন তাহলে আমরা কিছু কথা কোরআন থেকে পেশ করবার চেষ্টা করব ইনশাআল্লাহ প্রিয় ভাইরা এখন আপনারা যেমনি চুপচাপ শেষ পর্যন্ত চুপচাপ থাকবেন তো হ্যাঁ আমি ওঠার আগে কে কে উঠবেন হাত তোলেন দেখি আমি ওঠার আগে কে উঠবেন সত্যি তো মনে থাকবে একসাথে আমরা বিদায় নিব আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ সমানিত সুধি মাইক অপারেটর ভাইকে আমার কথা শুনতে পাইছেন যদি শুনতে পেয়ে থাকেন মেহরবানি করে সাউন্ডটা একটু স্ট্রং করতে হবে স্ট্রং মজবুত করতে হবে এবং ক্লিন করতে হবে মেহরবানি করে আপনি একটু ট্রাই করেন আমরা আগাচ্ছি সমানিত সুধী আজকে আমি আমার খোদবার শুরুতে সুরা হাসরের শেষ দিন আয়াত করেছি মুখস্ত হাসানা সবার বাংলাদেশে ফজরের নামাজে প্রত্যেক মসজিদে যখন তাজবি পড়ে ইমাম সাহেব এটা তালিম দেয় না তালকিন দেয় না প্রিয় বারোয়াখালীবাসী মুখস্ত হাসানা সবার জি ইনশাআল্লাহ আজকে সুরাতুল হাসরের এই শেষ দিন আয়াতের তাফসির আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব জায়গায় আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন নিজের পরিচয় তিনি বিভিন্ন বিভিন্ন আয়াতে পেশ করেছেন তিনটি জায়গায় খুব এক্সক্লুসিভলি আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন এক হচ্ছে সুরা বাকার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত মানে আয়াতুল কুর্সি এর মধ্যে নয়টা বাক্য আছে নয়টা বাক্য মিলে একটা আয়াত এই আয়াতে আল্লাহ তালা খুব চমৎকার ভঙ্গিমায় চমৎকার ভাষা শৈলী ব্যবহার করে খুব উচ্চাঙ্গের আরবি সাহিত্য দিয়ে একটি আয়াত নাজিল করেছেন এই আয়াতটার নাম হচ্ছে আয়াতুল কুরসি। বিশ্বনবী বলেন মান যারা আয়াতুল কুরসি দুবুরাকুলি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাউহুম ইন দুখুলিল জান্নাত ইল্লা আল প্রত্যেক ফরজ নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না। একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মৃত্যু। মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতেই